আসসালামু আলাইকুম প্রিয় শুভাকাঙ্ক্ষীবৃন্দ, আপনারা অনেকেই অবগত আছেন যে ডিগ্রি দু হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের দ্বিতীয় বর্ষর ফাইনাল পরীক্ষার রুটিন প্রকাশ হয়েছে। এখন আমরা দেখে নেব শুরু হবে সব বিস্তারিত। প্রথমে আমরা চলে যাব গুগল ক্রোমে, সেখানে যে আমরা লিখব এনইউ নোটিশ। এর প্রথম সার্চ বারে যেটা চলে আসবে দেখতে পাচ্ছেন এনইউ নোটিশ, এটাতে আমরা ক্লিক করব। এখন এখানে পর্যায়ক্রমে আমরা নিচের দিকে চলে যাব। নিচে গেলে আমরা গেলে আমরা দেখতে পারবো যে দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার সময়সূচি। এখানে আমরা ডান পাশে দেখতে পাচ্ছেন পিডিএফ একটা ডাউনলোড অপশন, আমরা এই পিডিএফ ডাউনলোড অপশনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আমাদের পরীক্ষার রুটিনটা ডাউনলোড হয়ে যাবে। তো এখন দেখব যে আমরা সাত তারিখ পাঁচ মার্চ দু হাজার পঁচিশ তারিখে রুটিনটা প্রকাশ হয়েছে। এখন দেখব কত তারিখে কি কি পরীক্ষা, কয়টা থেকে পরীক্ষা, এই বিষয়ে আমরা জানব। তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার সময়সূচি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে দুই হাজার তেইশ সালের ডিগ্রি পাস ও সার্টিফিকেট কোর্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা আগামী তেইশ ছয় দুই হাজার পঁচিশ তারিখ হতে নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী অনুষ্ঠিত হবে। কোনো কারণ দর্শানো ব্যতিরেকে পরীক্ষার সময়সূচি পরিবর্তন করার অধিকার বিশ্ববিদ্যালয় রাখে। এখানে বলতে চাচ্ছে যে যদি কোনো কারণে পরীক্ষা সময়সূচি চেঞ্জ করতে হয় তাহলে সেটা তাদের অধিকার থাকবে। এখন দেখা যাক, এখানে দেখেন পরীক্ষার আরম্ভ সময় দুপুর দুটা থেকে শুরু। গত বছর পরীক্ষাগুলো দেড়টা থেকে হয়েছিল, এবার দুটা থেকে শুরু হবে। এবার দেখে নেব কত তারিখে পরীক্ষা শুরু হচ্ছে, কত তারিখে শেষ হবে, কত তারিখে কি কি পরীক্ষা। এখানে আমরা প্রথমেই দেখতে পাচ্ছি তেইশ ছয় দু হাজার পঁচিশ সোমবার, বিষয় ও বিষয় কোড দেওয়া আছে এখানে, যাদের যে বিষয়টা আপনারা কোড দেখে দেখে মিলিয়ে নেবেন। প্রথমে আছে বাংলা জাতীয় ভাষা অবলিক বাংলা জাতীয় ভাষা বিকল্পপত্র। চব্বিশ ছয় দু হাজার পঁচিশ মঙ্গলবার, এখানে আছে বাংলা সাহিত্য ঐচ্ছিক, ইংরেজি ঐচ্ছিক, বেসিক হোম ইকোনমিক্স, আরবি, পালি, সাংস্কৃতিক, ড্রামা অ্যান্ড মিডিয়া স্টাডিজ। পঁচিশ ছয় দু হাজার পঁচিশ বুধবার, ইতিহাস, ইসলামের ইতিহাস, সংস্কৃতি, হিসাব বিজ্ঞান, পদার্থবিজ্ঞান।
ছাব্বিশ ছয় দু হাজার পঁচিশ তারিখ বৃহস্পতিবার ক্রিয়া বিজ্ঞান। এরপরে আছে শুক্র, শনি, রবি তিন দিন বন্ধ থাকার পরে তিরিশ ছয় দু হাজার পঁচিশ সমাজবিজ্ঞান, সমাজকর্ম। এবার জুলাই মাসে চলে গেল। দুই সাত দু হাজার পঁচিশ রোজ বুধবার, এদিন পরীক্ষা আছে দর্শন, রসায়ন, ভূগোল ও পরিবেশ, মৃত্তিকা বিজ্ঞান, গার্হস্থ্য বিজ্ঞান, গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান। তিন সাত দু হাজার পঁচিশ তারিখে আছে গণিত, উচ্চাঙ্গ সঙ্গীত। সাত তারিখ সাত মাস পঁচিশে আছে অর্থনীতি, উদ্ভিদ বিজ্ঞান, অ্যাপ্লাইড হোম ইকোনমিক্স। আট সাত পঁচিশ তারিখ আছে রাষ্ট্রবিজ্ঞান, ব্যবস্থাপনা, প্রাণী বিজ্ঞান, general science, food and nutrition. দশ তারিখে আছে Islamic studies, marketing, finance and banking, মনোবিজ্ঞান, পরিসংখ্যান, রবীন্দ্রসঙ্গীত, নজরুল সঙ্গীত ইত্যাদি। তো পর্যায়ক্রমে যাদের যে সাবজেক্টগুলো আছে আপনারা দেখে নেবেন। এখানে কিন্তু আবশ্যিক আছে প্রথমটায় কোন পত্র কোন দিন পরীক্ষা তার বিস্তারিত ওখানে দেওয়া আছে। তো পরীক্ষা শেষ হতে যাচ্ছে আছে চব্বিশ সাত দু হাজার পঁচিশ, অতএব আমাদের যে পরীক্ষাগুলা এক মাস ধরে হবে। চব্বিশ সাত দু হাজার পঁচিশ বৃহস্পতিবার ক্রিয়া বিজ্ঞান পরীক্ষা হয়ে দ্বিতীয় বর্ষের পরীক্ষা শেষ হবে। তো ধন্যবাদ, এই ছিল আজকের ভিডিও। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আবার নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।